নমস্কার বন্ধুরা, Jolys Kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। সামনে আসছে রথযাত্রা উৎসব, আর জগন্নাথ দেবের প্রিয় খাবারের মধ্যে খাজা হলো খুবই জনপ্রিয়। আর এই খাজা যদি হয় আপনার হাতে তৈরি, তাই আজকে আমার রেসিপি খাজা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে একটি বাটি মাপের একটি পাত্রে ময়দা ঢেলে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতন একটু লবণ ও তিন চামচ মতন ঘি দিয়ে ময়দাটাকে ময়ান দেব। এর মধ্যে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এর স্বাদ বৃদ্ধি পায়। এরপর ময়দাটাকে ভালোভাবে ডলে ডলে ময়ান দিতে হবে। দেখুন আমার ময়দাটা ময়ান হয়ে গেছে। আমি একটু ময়দা মুঠি করে দলা হয়ে যাচ্ছে, আবার একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানাতে হবে। দেখুন ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটিকে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। যতক্ষণ ময়দাটা সেট হচ্ছে আমি পরবর্তী উপকরণগুলো তৈরি করে নিই। একটি বাটিতে চার চামচ মতন কর্নফ্লাওয়ার ও সাদা তেল তিন চামচ মতন দিয়ে ভালো করে গুলে রেখে দেব। অপরদিকে সেরা তৈরি করার জন্য হাফ বাটি মতন চিনি ও সমপরিমাণ জল দিয়ে একটি পাত্রে বসিয়ে দেব। ও এর মধ্যে কয়েকটি এলাচের দানা দিয়ে দেব, যাতে সেরার মধ্যে একটা সুগন্ধ আসে।
ময়দাটা ভালো মতন সেট হয়ে গেছে। একটু চাপ দিয়ে আবার একটু মেখে নেব। এরপর এটা থেকে রুটির মাপে লেচি কেটে নেব। এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটা করে রুটি বানিয়ে নেব। আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে খাস্তা বেশি হয়। সব রুটিগুলি পাতলা করে বেলে নেব। অন্যদিকে সেরাটা তৈরি হয়ে গেছে, হাতে নিলে চিটচিট করছে। আমি এটাকে নামিয়ে রেখে দেব। এবার একটি করে রুটি নিয়ে এর উপর গোলা কর্নফ্লাওয়ার দু চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ও এর ওপর আরেকটি রুটি দিয়ে পুনরায় কর্নফ্লাওয়ারের গোলা দেব। এইভাবে চারটি রুটি পরপর দিয়ে এটাকে ধীরে ধীরে রোল করে নেব। শেষে একটু আঙুলে জল নিয়ে চেপে দেব যাতে খুলে না যায়। এরপর চাকু দিয়ে সরু সরু করে কেটে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন, সব লেচিগুলি কাটা হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে হাত দিয়ে হালকা চেপে একটু আলগা হাতে বেলে নেব, চাপ দিয়ে বেলবেন না।
সবগুলোকে বেলে নিয়ে আমি কড়াইয়ে তেল গরম করতে দেব। তেলটা খুব বেশি গরম করবেন না, হালকা আঁচে ও ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। এবার দেখুন একটা সুন্দর রং ধরেছে। এই পর্যায়ে আমি এটাকে তুলে নেব ও পরবর্তীগুলো ভাজতে দেব। তুলে নেওয়া খাজাগুলোকে আগে থেকে তৈরি করা রসের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট করে তুলে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখুন খাজাটা কেমন খাস্তা হয়েছে আর সুন্দর ভাঁজ পড়েছে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।